একটি সবজির সাথে পরিচয় করাই দিব, যেটা হচ্ছে আমাদের ঢাকার আশেপাশে বা গ্রামাঞ্চলেও খুব পাওয়া যায়। এটি হচ্ছে আর কোনো সবজি নয়, এটি হচ্ছে আমাদের চিচিঙ্গা। দেখুন, এই চিচিঙ্গা কিন্তু নানান রকমের উপকারী একটি সবজি। যেমন এই চিচিঙ্গাটি সাধারণত চাষ করা হয় গ্রাম বাংলায়। এটি খুঁটির মাধ্যমে বেড়ে ওঠে। এর লতালোযুক্ত গাছ আপনার খুঁটি বা মাচা করে দিলে সুন্দর হয় এবং এর ফুলটা হয় সাদা। তো আজকে এই চিচিঙ্গার একটু উপকারী সম্বন্ধে আমি আপনাদের বলবো। এই চিচিঙ্গাটি আসলে আপনার হজম প্রক্রিয়াতে সাহায্য করে, চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, তাছাড়া হচ্ছে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। তো চিচিঙ্গা নানাভাবে খাওয়া যায়। একটা হচ্ছে আপনার তরকারি হিসাবে খেতে পারেন, চিংড়ি বা ডিম দিয়ে ভাজি বা ভর্তা করেও অনেকে খেতে পারেন। তাছাড়া আপনার নানাবিধ তরকারির সাথে মিক্সড করেও এটি রান্না করে খাওয়া যায়। তো সবাইকে আমি অনুপ্রাণিত করব, চিচিঙ্গা বেশি বেশি চিচিঙ্গা খাবেন এবং নিজের স্বাস্থ্যকে ভালো রাখার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।